মানবিক বিধায়ক রিয়াত হোসেন সরকার যখন যেখানে মানুষ বিপদে পড়ে সেখানে রিয়াত হোসেন সরকার যায় দৌড়ে। গতকালকে আপনাদের খবরে দেখিয়েছিলাম ভগবানগোলা দুই নম্বর ব্লকের চাঁদপুর গ্রামে তিনটি বাড়ি অগ্নিগর্ভ হয়ে পুড়ে ছাই হয়ে যায়। সর্বহারা হয় শেফালি বিবি ও তার দুই ছেলের পরিবার। ভগবানগোলা দুই নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস নেতা গোলাম সাদিয়ার খবর দেয় বিধায়ক রিয়াত হোসেন সরকারকে। খবর পাওয়া মাত্রই আজকে তিনি ছুটে আসেন খড়িবোনার চাঁদপুর গ্রামে। এসেই পুড়ে যাওয়া পরিবারের সঙ্গে দেখা করেন এবং তাদেরকে সমবেদনা জানান এবং পাশাপাশি তিনি পরিবারের হাতে বাড়ি করার জন্য টিন, খাবার সামগ্রী, সামনে যেহেতু ঈদ তার জন্য বেশ কিছু পোশাক আশাক ও কিছু অর্থ দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেন পরিবারকে। সঙ্গে উপস্থিত ছিলেন ভগবানগোলা দুই নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের নেতা গোলাম সাদিয়ার, ভগবানগোলা দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মিজানুল হক ডাবলু, এছাড়াও অত্র এলাকার তৃণমূল কংগ্রেসের মেম্বার প্রধান এবং বেশ কিছু তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
দেখুন, বিষয়টা হচ্ছে খুব হৃদয় বিদারক বিষয়। এখানে আমরা সকলে এসেছিলাম এবং আসার পরে ফ্যামিলির পাশে দাঁড়ানোর যে ব্যাপারটা সেটা তো থেকেই যায়, একটা মানবিক ব্যাপার। তো আমরা সবাই মিলেই আর কি ফ্যামিলির পাশে দাঁড়িয়েছি এবং তাদের যে যেগুলো আপাতত খাদ্য সামগ্রী থেকে শুরু করে, তারপরে এখানে দু বান্ডিল টিন আছে, চোদ্দ পিস মনে হয় না, চোদ্দ পিস চোদ্দ পিস টিন আছে, ঠিক আছে। আপাতত সবাইকে অনুরোধ করলাম যে বাঁশ টাসগুলো কালেকশন করে আমরা যাতে আপাতত একটা ঘর রেডি করে ওদের একটুখানি মাথা গোঁজার জায়গার ব্যবস্থা করে দিতে পারি। তারপরেরটা তখন পরে গতকাল বিডিও অফিস থেকেও সমস্ত সামগ্রী যেগুলো থাকে সেগুলো পাঠানো হয়েছিল। আজকে আমরা আমাদের পক্ষ থেকে সবাই মিলে আর কি এই সামগ্রীগুলো এখানে যতটুকু পেরেছি আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি এবং ভবিষ্যতে যে যে যা যা প্রয়োজন আছে আর কি সেই জিনিসগুলো আমরা দেখে দেবো। যে সমস্ত ডকুমেন্টসগুলো ওদের নষ্ট হয়ে গেছে সেগুলো আমরা বের করার একটা ব্যবস্থা করতে হবে।
আপনার এই আহ, গরমের আস্তরণ পড়তে পড়তেই এই যে আহ, আহ, ক্ষতিগ্রস্ত হচ্ছে পরিবার, তো বিষয়টা হচ্ছে এই তো গরম, আরও তো প্রখর গরমে আরও ক্ষতিগ্রস্ত হবে। গত বছরও দেখেছি ক- বেশ কটা বাড়ি এইভাবেই অ- অগ্নিকাণ্ড ঘটেছিল। দমকলের জন্য আপনারা প্রচেষ্টা চালাচ্ছেন, সেটা ক- কতটা কি হবে মনে হচ্ছে?
দেখুন, বিষয়টা হচ্ছে যে একটা সরকারি যেহেতু প্রসিডিওর, ঠিক আছে, আজকে বললে তো কোনো জিনিস আজকে আর হবে না। সেটা আমি বিধানসভাতেও কিন্তু কথাটা উত্থাপন করেছি এবং দমকলের বিষয়ে আমাদের কেন্দ্রে ভগবানগোলা এবং আশপাশের এলাকাগুলোর জন্য, বিশেষ করে আমার চর এলাকাতে খুবই বিধ্বংসী হবে। মানে এলা যখন এলাকাটা যখন পুরো গরম হয়ে যায় তখন কিন্তু একটা দাবদাহ মতো একটা চলে আর কি, তখন একটা জায়গায় অগ্নিসংযোগ হলে গোটা পাড়াটাই কিন্তু ভস্মীভূত হয়ে যায়। তাই এই বিষয়গুলো কিন্তু আমি তুলে ধরেছি পুরোটাই এবং তারা নিশ্চয় সম্মতি দিয়েছে, সম্মতি তারা প্রকাশ করেছে বলে আজকে কিন্তু একটা ইয়েতে প্রসেসের মধ্যে কিন্তু ফাইল আছে এবং সেটা কিন্তু গ্রাউন্ড লেভেলে ল্যান্ড সার্ভে থেকে শুরু করে সমস্তটাই কিন্তু চলছে এবং সেটা একটা প্রসেসের প্রসিডিওরের মধ্যে আছে। দেখা যাক, আমরা খুব আশাবাদী ভগবানগোলা মানুষের পক্ষ থেকে, ভগবানগোলাবাসীর পক্ষ থেকে এবং আমাদের এই অগ্নিসংযোগ হলে পরে যাতে দ্রুত আমাদের অগ্নি নির্বাপন মেশিন বা ইয়ে গাড়ি যাতে চলে আসে এখানে, ঠিক আছে, তার ব্যবস্থা যদি আমরা পাই আর কি খুব ভালো হয়। তার জন্য আমরা খুবই আশাবাদী এবং আমরা আশা রাখবো যে অতি দ্রুতই আমাদের এই অগ্নি নির্বাপন কেন্দ্র এখানে প্রতিষ্ঠিত হবে।
ধন্যবাদ।